ফরিদপুরের ভাঙ্গা উপজেলার আলগি ও হামিরদি ইউনিয়নকে বিচ্ছিন্ন করে ফরিদপুর দুই আসনে যুক্ত করার প্রতিবাদে সংবাদ সম্মেলন করেছে এলাকাবাসী। শনিবার তেরো সেপ্টেম্বর বিকেলে উপজেলার আলগি ইউনিয়ন পরিষদ চত্বরে এই সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। সংবাদ সম্মেলনে বক্তারা বলেন, নির্বাচন কমিশন কর্তৃক প্রকাশিত গেজেটে অযৌক্তিকভাবে দুটি ইউনিয়নকে ফরিদপুর চার আসন থেকে আলাদা করে অন্য আসনে যুক্ত করা হয়েছে। এর প্রতিবাদে ধারাবাহিক কর্মসূচি ঘোষণা করা হয়। লিখিত বক্তব্য পাঠ করেন সর্বদলীয় ঐক্য পরিষদের সভাপতি ও আলগি ইউনিয়নের চেয়ারম্যান মম সিদ্দিক মিয়া। এ সময় আরও বক্তব্য দেন উপজেলা বিএনপি সভাপতি খন্দকার ইকবাল হোসেন সেলিম, সাধারণ সম্পাদক মোহাম্মদ আয়ুব মোল্লা, জামায়াতে ইসলামী উপজেলা আমির মওলানা সারোয়ার হোসেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক তসলিম ইসলাম অভি ও ইসলামী আন্দোলনের উপজেলা সভাপতি আতিয়ার রহমান ও ইউপি চেয়ারম্যান মনসুর আহমেদ মুন্সি। সংবাদ সম্মেলনে ঘোষণা দেওয়া হয়, আগামী তিন দিন সকাল ছটা থেকে সন্ধ্যা ছটা পর্যন্ত ভাঙা বিশ্বরোডসহ গুরুত্বপূর্ণ সড়ক ও রেলপথ অবরোধ থাকবে। ঢাকা খুলনা ও ঢাকা বরিশাল মহাসড়কের প্রবেশদ্বার খ্যাত ভাঙা বিশ্বরোড, মনসুরাবাদ, সুয়াদি, হামিরদি, পুখুরিয়া, পুলিয়া বাসস্ট্যান্ড ও ভাঙা পুখুরিয়া রেল স্টেশন এলাকায় এই অবরোধ চলবে। বক্তারা জানান, দাবি আদায় না হওয়া পর্যন্ত রাজধানীর সঙ্গে সড়ক ও রেল যোগাযোগ বন্ধ রাখা হবে।